হাতের রাশির মাধ্যমে জেনে নিন আপনার ভাগ্যে কি আছে, ভালো বা মন্দ। এই হাতের ভিতরে, রাশির ভিতরে সব কিছুই রয়েছে। কিছু কিছু মানুষের ধারণা রয়েছে এরকম যে হাতের রাশির ভিতরে এই যে এইখানটায় যদি একটা দাগ থাকে, ছেলেদের হচ্ছে ডান হাত, মেয়েদের হচ্ছে বাম হাত। ছেলেদের ডান হাতে এইখানে একটা দাগ, এই যে আমার এইখানে একটা দাগ আছে, ও আচ্ছা তাহলে আমার একটা বিবাহ। এখানে ছোট করে যদি আরেকটা দাগ থাকে, একটা র্যাক থাকে এখানে, তাহলে হচ্ছে আমার লাইফে একটা অ্যাফেয়ার আছে, একটা সম্পর্ক, একটা প্রেম আছে, আমি কাউকে ভালোবাসবো, এটা রয়েছে। যদি এখানে দাগ একের অধিক থাকে বড় করে, তাহলে তার সেই কয়টা বিবাহ রয়েছে হাতের ভিতরে। তারপরে রয়েছে নাউজুবিল্লাহ মিন জালিক, হাতের ভিতরে রয়েছে এইখান থেকে এই দাগটা গিয়ে যদি এটা পার হয়ে যায় তাহলে লাইফ একবারে সেটেল হয়ে গিয়েছে, তার জীবনে আর কোনো কিছুর কমতি হবে না। এই দাগটা যদি এই পর্যন্ত এসে বাঁকায় যায় তাহলে লাইফটা অনেক খারাপ, তার ভাগ্যে অনেক খারাপ কিছু রয়েছে, সে ভালো কিছু জীবনে কোনোদিন পাবে না, সে ভালো কিছু আর্ন করতে পারবে না, লাইফে ভালো কিছু পাবে না। এরপরে এখান থেকে এই দাগটা যদি আবার এটাকে ক্রস করে একটা একটা উপর দিয়ে উঠে যায়, তাহলে হচ্ছে ভাগ্য এত বেশি ভালো যে তার জীবনটা একবারে সব কিছুতে ভরপুর হয়ে যাবে। এটা যদি থাকে, এই পাশের দাগটা যদি উঠে যায় তাহলে হচ্ছে ওর বাবা মারা যাবে, ও শেষ পর্যন্ত বাবাকে পাবে না। এই দাগটা যদি উঠে এইখান থেকে একটু ক্রস করে তাহলে হচ্ছে সে তার স্ত্রী অনেক অশান্তিপূর্ণ হবে, মানে স্ত্রীদের কোনো অবস্থাতে জীবনে কোনোদিন সুখ খুঁজে পাবে না। হাতের ভিতরে মেয়েদের এই যে এখান থেকে, আমার তো এখানে কয়েকটা দাগ আছে, আমি তো পুরুষ মানুষ, বাম হাতে, মেয়েদের বাম হাতে যদি এখানে দাগ বেশি থাকে তাহলে ওই মেয়ের বিবাহ বেশি হবে। এই দাগটা যদি মেয়েদের, আবার এই যে ছেলেদের মেয়েদের একটু ভিন্নতা আছে, মানে বাম হাত ডান হাত একটু ডিফারেন্স রয়েছে। এখান থেকে মেয়েদের যদি মাথায় গিয়ে কয়েকটি দাগ পাওয়া যায়, বড় র্যাকের মাথায় আবার ছোট ছোট কয়েকটি র্যাক পাওয়া যায় এই রেখা, তাহলে এই রেখাগুলোর মাধ্যমে হচ্ছে তার লাইফের ভিতরে কোনো অবস্থাতে যতই বিবাহ করুক জীবনে কোনোদিন ঘর টিকবে না, তার শুধু ডিভোর্স হবে। এই ধরনের হাতের ভিতরে যে রেখার যা কিছু বলা হয়েছে, এই পাশে এই পাশে এই পাশে উল্টায়, এটা পার হয়েছে, এটা ক্রস করেছে, এটা থেমে গিয়েছে, ওইটা মরে গিয়েছে, এই ধরনের সমাজের ভিতরে যত কথা আছে প্রত্যেকটি কথা হচ্ছে বানোয়াটি, কুসংস্কার, ফালতু, বাজে। এই কথার কোনো ভিত্তি চারানার কোনো নাই, কোনো মূল্য নাই। অনেক জায়গায় দেখবেন রাশি বাবা বসে আছে সংসদের সামনে, রাশি নিয়ে বিশাল একটা হাতের এরকম ছবি দিয়ে বসে আছে, এটা এটা ওইটা ওইটা এরকম ডিটেলস দিয়ে দেয়। এরকম আবার নেটের ভিতর রেডিওতেও বলা যায়, বলা হয় যে কোন মাসে কোন তারিখে জন্ম নিয়েছে, কি বলেছে, হাতের অবস্থা কি দেখে বলে দিতে পারবে, অনেক হাত দেখায়। আমার প্রিয় ভাইরা, আল্লাহ তাআলা বলেছেন, তার হাবিব এর মাধ্যমে জানিয়ে দিয়েছে যে হাত দেখায় এবং দেখে উভয়ই জাহান্নামী। আন্নাজির ওয়াল মানজুর কিলাহুমা ফিন্নার, যে দেখায় এবং দেখে উভয়ই জাহান্নামী। হাতের ভিতরে কিছুই নাই, কোন মানুষের ভাগ্যে যা কিছু আছে।
ভালো এবং মন্দ, ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বাদাল মাউত। আল্লাহর পক্ষ থেকে আসবে ভালো এবং মন্দ যা কিছু আছে। কেউ যদি হাত দেখে এবং দেখায় এবং এটা বিশ্বাস করে, আল্লাহ তাআলার সঙ্গে সে শিরিক করলো। আর যে শিরিক করে, আল্লাহ বলেছেন, ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। আল্লাহ তাআলা বলেছেন শিরিক মস্ত বড় অপরাধ, সব চাইলে আল্লাহ তাআলা ক্ষমা করে দিতে পারেন, কিন্তু আল্লাহ কেউ যদি শিরিক করে তার সঙ্গে, এটা কোনো অবস্থাতেই ক্ষমা করেন না, যতক্ষণ না পর্যন্ত তওবা করে ফিরে আসবে। প্রিয় ভাই বোনেরা, কেউ যদি বিশ্বাস করেও থাকে হাতের ভিতরে এই রেখার ভিতরে কি আছে, তাহলে এখান থেকে ফিরে আসতে হবে, তওবা করতে হবে, দেন আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই কুসংস্কার থেকে, এই বাজে কথা থেকে এখান থেকে ফিরে এসে ইমানটাকে নবায়ন করার তৌফিক দান করুন, আমিন।